হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর ভিডিওটা হচ্ছে একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে তালের পিঠা বানানোর রেসিপি। এখন যেহেতু ভাদ্র মাস আর হচ্ছে তালের সিজন, তো তালের সিজনে তালের পিঠা খাবো না এমন কোনো কথা আছে? যদিও আমি পছন্দ করি না, আমার শাশুড়ি পছন্দ করে, সেজন্যই হচ্ছে বানানো। শাশুড়ি তাল নিয়ে আসছিলেন। তো যাই হোক, আমি এখানে হচ্ছে একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি, আর এখানে তালের রসটা আগে থেকে রেডি করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ময়দা, আর হচ্ছে দুই কাপ ময়দার সাথে আধা কাপ আমি হচ্ছে চালের গুঁড়া নিয়েছি, আর নিয়েছি নারিকেল, চিনি আর পরিমাণ মতো লবণ, সাথে সামান্য পরিমাণ বেকিং সোডাও দিয়েছি যাতে করে একটু ফুলে আর ইনস্ট্যান্ট হয়। তো এই যে আমি এখন চালের গুঁড়া, তারপর হচ্ছে লবণ আর ময়দা এগুলো একসাথে, বেকিং সোডা একসাথে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে তালের রসটা দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো তালের রস দিতে হবে যে ডোটা বানানোর জন্য। আমি এখন হচ্ছে এগুলোকে মিক্স করে নিচ্ছি। তো আসলে যদি ডোটা বানানোটা পরিমাণটা ঠিক হয়, পারফেক্টলি হয়, তাহলে কিন্তু পিঠা কাঁচা থাকবে না, সঠিকভাবে হবে। তো আমি হচ্ছে আগে পারতাম না কিভাবে তালের পিঠাগুলো বানায়, কিন্তু এখন হচ্ছে আস্তে আস্তে সব কিছু শিখে গেছি। চিনিটা আমি এখন অ্যাড করে নিলাম ওইগুলো মিক্স করার পরে। তো এই যে যার যার স্বাদ অনুযায়ী চিনি দিবেন, মানে যার যার পছন্দ অনুযায়ী। কেউ কেউ আছেন বেশি মিষ্টি পছন্দ করেন, কেউ কম মিষ্টি পছন্দ করেন। তবে আমার এক মিষ্টি জিনিসের সাথে মিষ্টিটা একটু বেশি হলে ভালো লাগে। আমি হচ্ছে চিনি আর নারকেলটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আবারও একটু লবণ দিয়ে দিয়েছিলাম, কারণ তখন লবণটা একটু কম হয়েছিল, অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম। এই যে দেখেন ডোটা কিন্তু রেডি হয়ে গেছে, তবে আরও একটু পাতলা করতে হবে, এটা কিন্তু এখনও পারফেক্ট হয়নি। আর আমি আবারও আরও একটু তালের রস দিয়ে হচ্ছে এটাকে পাতলা করে নিলাম। আর হচ্ছে এক ঘন্টার জন্য হচ্ছে এটাকে আমি রেখে দিলাম। ইনস্ট্যান্ট করতে গেলে করা যায়, কিন্তু হচ্ছে বেশি ভালো হয় না। তবে দুই তিন ঘন্টা যদি এটাকে ডোটা রেডি করে যদি রাখা হয়, ঢেকে রাখা হয়, তাহলে কিন্তু খুব ভালো হয়, পিঠাগুলো খুব ভালো ফুলে। কিন্তু আমার টাইম ছিল না, আমি হচ্ছে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে রেখেছিলাম। তো এখন হচ্ছে চুলায় দিয়ে দিলাম। আর পারফেক্ট শেপে বানানোর জন্য, একই শেপে সবগুলো পিঠা বানানোর জন্য আমি এখানে একটা স্টিলের চামচ ইউজ করেছি, যাতে পিঠাগুলো সবগুলো একই সাইজের একই রকম হয়। তো স্টিলের চামচে আপনারা কিভাবে পিঠাটা বানাবেন, স্টিলের চামচটাকে আপনার আপনারা তেলের মধ্যে হচ্ছে চুবিয়ে রাখবেন, মানে জাল করে নেবেন যাতে গরম হয়। তো এই গরম চামচটার মধ্যে হচ্ছে পরিমাণ মতো ডো দিয়ে দিবেন।
তো ডো দিয়ে হচ্ছে আপনারা এই যে এইভাবে আমি দেখেন কিভাবে রেখে দিয়েছি। আর একটু হয়ে আসলেই হচ্ছে আরেকটা খুন্তি দিয়ে হচ্ছে এটাকে উল্টাই দিতে হবে, তাহলে হচ্ছে একই শেপের পিঠাগুলো হবে। আমি কিছু পিঠা বানিয়েছিলাম একই শেপের, আর হচ্ছে একই শেপের বানাতে গেলে একটু টাইম বেশি লেগে যায়। আমার হচ্ছে নাস্তার টাইম হয়ে গিয়েছিল, সেই জন্য হচ্ছে আমি এখন হচ্ছে হাতে ছোট ছোট করে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আপনারা যদি সময় হাতে নিয়ে করতে পারেন তাহলে একই সাইজের করতে পারেন সবগুলাকে। তো আমার হাতে সময় কম ছিল, সেই জন্য হচ্ছে আমি কিছু একই সাইজের করেছি চামচ ইউজ করে, আর কিছু হচ্ছে এভাবে হাতে দিয়ে হাত দিয়ে বানিয়ে দিয়েছি। এই যে তালের বড়াগুলো আমার রেডি হয়ে গিয়েছে। তো আপনারা কে কীভাবে তালের বড়া বানান আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিও আর রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হচ্ছে আমি হচ্ছে আমার পিঠাগুলো এখন হয়ে গিয়েছে, এই যে আমি এখন একটা ভেঙে দেখাবো। এই যে তুলতুলে নরম, উপরে কিন্তু মচমচা, ভিতরে কিন্তু তুলতুলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ। আবারও সবাই ভালো থাকেন।